হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, আর নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো দেখো আজকের আমি বিরিয়ানি বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে বিরিয়ানিটা আমি কীভাবে বানালাম। আমি জানি যে তোমরা সবাই জানো বিরিয়ানি কম বেশি সবাই বানাতে পারো, তো বাট আমি এটা নিয়ে দুবার বানিয়েছি। মানে কী বলবো, ফার্স্ট টাইম বানিয়েছিলাম বিরিয়ানির মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তারপর নেক্সট টাইম বানিয়েছিলাম বিরিয়ানিটা পুড়ে গিয়েছিলো। তো এইবারে মানে সাকসেস মানে বানানোর জন্য আমি আরেকবার ট্রাই করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি ঠিকঠাক বিরিয়ানিটা বানাতে পারলাম কি না। তো ফার্স্টেই দেখছো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর চাল অলরেডি আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখছো ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আর কি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা একা হাতে মানে ফোন মানে যেটা বলা যায় ফোনটা ধরে ভিডিও বানাচ্ছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, ভিডিওটা মানে ঠিক মতো এ করতে পারছি না, তবু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা আমি ভাজছি, এটা ব্রেস্তা করার জন্য পেঁয়াজটা ভাজছি। আর এখানে দেখছো আমি যে ডিম আলুটা সেদ্ধ বসিয়েছি, এটা কিন্তু শুধু ডিম আলুটা আমি সেদ্ধ বসাইনি, এর মধ্যে আমি হালকা পরিমাণে লবণ দিয়েছি, এলাচ দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল, সব রকম মানে বিরিয়ানি যে মশলাটা লাগে আর কি সেগুলো দিয়েছি। খালি বিরিয়ানি গুঁড়ো মশলাটা বাদে বাদ বাকি সবই মশলা আমি দিয়েছি এই ডিম আলুটা সেদ্ধ করার জন্য। মানে এইগুলো দিলে কি বলো তো ডিম আলুর আলাদা একটা সেন্ট আসে, সেই জন্য আমি সব কিছুই দিয়েছি। তো তোমরা সেটা দেখেই বুঝতে পারছো, একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি, মানে লাল লাল করে না ভাজলে ব্রেস্তাটা তো ঠিকমতো হবে না, সেজন্য ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, তো পেঁয়াজটাকে আমি এবার তুলে নেব। তো তুলে নেওয়ার জন্য দেখছো পেঁয়াজটাকে আমি আগে একটা ধারের দিকে জড়ো করছি, তাহলে তেলটাকে ভালোভাবে ছেড়ে দেবে, সেজন্য একটা ধারের দিকে করে নিলাম। এবার পেঁয়াজটাকে আমি তুলে নেব। আর জানোই তো যে মানে আমি ফোনটা স্ট্যান্ডে দিয়েছি বলে মানে ভিডিওটা তবু একটু ঠিকঠাক মতো হয়েছে, নাহলে তো একা হাতে তো ফোন ধরে ভিডিও করা তো সম্ভব নয়, বিশেষ করে রান্নার ভিডিও। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপরে দেখো চিকেনটা কষার জন্য আমি পেঁয়াজটা ফার্স্টে দিয়ে দিয়েছি, দিয়ে এই পেঁয়াজটাকেও একটু ভালো করে লাল লাল মতো ভেজে নেবো। তারপরে দেখো এটা গোটা মশলা, এটাকে তো ভেজে তো গুঁড়োতে হবে, সেটা তো তোমরা সবাই জানো যে বিরিয়ানিতে কিন্তু গোটা মশলাটা ভেজে গুঁড়িয়ে নিয়ে দিলেই কিন্তু বেশি ভালো হয়, টেস্টি হয়। তো আমিও সেটাই করব, মশলাটাকে ভেজে গুঁড়িয়ে নেবো। আর গুঁড়ো মশলা আমি ইউজ করেছি, তবে অতটা করিনি, ভাজা মশলাটাই মানে আমি যেটা ঘরে বানিয়েছি যে ভাজা মশলাটা, ওটাই আমি পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে দিয়ে দেখছো পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো রান্না যেহেতু হবে, আর রান্নার একটু চম আওয়াজটা না শুনলে তো ভালো লাগে না। তো দেখো রান্নার আওয়াজটা শোনো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলো।
এই যে রান্নার আওয়াজটা কি বলবো বন্ধুরা, আমার তো মানে এত ভালো লাগে, এত ভালো লাগে। তো তারপরে তোমরা দেখতেই পেলে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো দেখছো আমি একা হাতে মানে ভিডিও বানাচ্ছি, মানে যেটা বলে যে রান্না করছি ভিডিও বানাচ্ছি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। ভাইকে বললাম, ভাই তো ফোনটা ধরলো না। তো আর কি করা যাবে, কিছু করার নেই। যেহেতু আমার ইচ্ছা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সবটা তো আমাকেই মেনটেন করতে হবে। তো তারপরে দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যেহেতু আমি বানিয়েছিলাম আজকে, ধরতে গেলে দুদিন আগে ভিডিওটা বানিয়েছিলাম, পরে আমি এডিট করছি, তো সেই জন্য হয়তো আমার একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপরে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়েছিলাম লবণটা, লবণ দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপরে দেখো চিকেনটা এবারে দিয়ে দেবো। আমার মশলাটা দেখছো পুরোপুরি কষানো হয়ে গেছে। আর বিরিয়ানিতে মানে তেলের পরিমাণটা মানে চিকেনে মানে তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, তার কারণ যেহেতু মানে ভাতের সঙ্গে দুধ যাবে, ঘি যাবে, সেই জন্য আমি একটু মানে তেলের পরিমাণটা কম দিয়েছি। তবু বিরিয়ানিতে মানে যতটা তেলের পরিমাণ লাগে চিকেনে ততটাই দিয়েছি, এর বেশি দিইনি, ঠিক আছে। তো দেখো চিকেনটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু আমি ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়েছি, আর হালকা পরিমাণ আমি জলও দিয়েছি। আবার অনেকে দেখেছি বিরিয়ানির চিকেনটা অনেকে মাখিয়ে রাখে, সেটাতেও ভালো হয়, ভালো হয় না বলবো না, যেহেতু আমার কাছে সময়টা অনেকটা কম ছিল, মানে হঠাৎ মনে হলো যে বিরিয়ানি খাবো, তো সেই হিসাবে আর কি সঙ্গে সঙ্গে ভাই বাজারে গেল, জোগাড় করে সঙ্গে সঙ্গেই মানে বিরিয়ানিটা হচ্ছে, ওই জন্য আর চিকেনটা মাখিয়ে রাখার সময়টা হয়নি, বলতে পারো অনেকটা কম সময়ের মধ্যে মানে বিরিয়ানিটা বানিয়েছি। তো কী বলবো বন্ধুরা, মানে বিরিয়ানিটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, মানে এখন যে আমি ভয়েসটা দিচ্ছি দেখে মানে কি বলবো, আমার যে জিভে জল চলে আসছে বিরিয়ানিটা বানানো দেখে। তো আর কি বলবো, কিছু বলার নেই, যেহেতু খাওয়া হয়েই গেছে। আর কি বলবো বলো বন্ধুরা, যেহেতু বিরিয়ানিটা খাওয়া হয়েই গেছে, ভিডিওটা যেহেতু আমি পরে এডিট করছি সেই জন্য দেখে তো আমার একটু লোভ লাগছে, তো কোনো ব্যাপার না, আমি মানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি ডিম আলুটা হালকা সেদ্ধ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চালটা। তো ওই ভাতটা যেহেতু বেশিক্ষণ লাগে না, চালটা আর আমি অনেকক্ষণ ধরে ভিজিয়েও রেখেছিলাম, তো সেই জন্য আর আলাদাভাবে করলাম না, ডিম আলুর মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো চিকেনটা আমার প্রায় কষানো হয়েই এসছে, ওই জন্য যে গুঁড়ো মশলাগুলো বাকি ছিল সেইগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি চিকেনটা নামিয়ে নেবো, যেহেতু আমার চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে এসছে সেই জন্য।
তারপরে দেখো হালকা গরম জল করে নিয়েছি, নিয়ে তার মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দুধটাকে গুলিয়ে নেব। নেওয়ার পরে মানে বিরিয়ানির যে মশলাগুলো লাগে, গোলাপ জল, তারপরে যে বিরিয়ানির যে রঙটা, সব কিছু আমি দুধের সঙ্গেই মিশ্রণ করব, করে বিরিয়ানিতে দেবো। তো আমার এদিকে যেহেতু আমার চিকেনটাও পাক হয়ে এসছে, ভাতটাও হয়ে এসছে, তো সেই জন্য আমি ভাবলাম যে দুধের মিশ্রণটা করে নিই। তো সেই জন্য দেখো দুধটা আমি ভাতটা গুলে নিচ্ছি, নিয়ে এবার একে একে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দুধের মধ্যে যা যা লাগে। আর বিরিয়ানিটা কী বলো তো, আমাদের বাড়িতে একটু বেশি হয়, যেহেতু আমরা সবাই পছন্দ করি বিরিয়ানিটা। আর মানে হয় বলতে কি, আমি বানাই না, বিরিয়ানিটা বানাই বেশি বৌদি। তো আজকেরও বৌদি বলছিল যে আমি বানাবো, তুই সব জোগাড় কর, কিন্তু বৌদি অনেক মানে সকাল থেকে অনেকটাই কাজ ছিল আর নিজের রান্নাও ছিল, তো সেই জন্য আর এ করলাম না। আমি বললাম যে আমিই বানিয়ে নেবো, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। বৌদি বলতে অ্যাকচুয়ালি আমার নিজের বৌদি না, মানে আমার কাকার বৌমা, মানে আমার কাকার ছেলের বউ, যেটা বলা যায় আমার দাদার বউ। তো সেই জন্য বৌদিকে বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমি দুধের মধ্যে কিন্তু আমি চিনি দিয়েছি। বিরিয়ানিটা দেখবে একটু হালকা হালকা মিষ্টি হলে ভালোই লাগে, খারাপ লাগে না, আমার তো খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি দুধের মধ্যে চিনিটা দিয়েছি। আর এইদিকে যখন আমি ভাতটা সেদ্ধ করি তখনও কিন্তু আমি চিনি দিয়েছি, ঠিক আছে। তো আমার যেহেতু এটা বলা হয়নি সেই জন্য বলে দিচ্ছি। তো তোমরা বিরিয়ানির মধ্যে অবশ্যই হালকা করে চিনি দেবে, যেটাই দুধের মিশ্রণের মধ্যে আমি দিলাম, এরকমভাবে দেবে, দেখবে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দেখবে বিরিয়ানি একটা হালকা হালকা মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মতো ভাব, এই জিনিসটাই ভালো লাগে। একেবারে খ্যাটখ্যাটে ঝাল ওটা আবার ভালো লাগে না। তো এবারে দিচ্ছি আমি ফুড কালার। ফুড কালারটা বেশি <laughs> দেবো না, আমি পরিমাণটা কমই দেবো। আর চিকেনেও দেখবে আমি মানে বেশি মশলা আমি ইউজ করিনি, হালকার মধ্যেই, কারণ দেখছি ও তো প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এত গরমে কী বলবো বেশি রিচটা করাটা ঠিক না। তো সেই জন্য বিরিয়ানিটা বানিয়েছি হালকা পাতলার মধ্যেই বানিয়েছি, যাতে মানে শরীরটা খারাপ না হয় সেই জন্য। তা আমার দুধটা অলরেডি গোলা হয়ে গেছে। তো চলো এইদিকে ভাতটার চিকেনটা কী হলো দেখি। তো এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাতটা অলরেডি হয়েই এসছে। তো মানে বিরিয়ানি যেহেতু হবে তো ভাতটা আমি বেশি নরম করবো না, হালকা হালকা শক্ত থাকবে, যেহেতু ভাতটা আবার ভাপে বসবে। আর দেখছো আমি দুধ দেবো, যেহেতু আমার আলাদা গলা হয়ে গেছে, তো দুধটাও দুধের পরিমাণটা অনেকটাই থাকবে। এবার সেই জিনিসটা তো টানবে, তখন ভাতটা আরও নরম হয়ে যাবে। তো সেই জন্য একটু শক্ত শক্ত নামাবো। আর এদিকে চিকেনটা আমার এখনও একটু বাকি আছে, চিকেনটা পুরো হয়নি, তো ভাতটা আমার হয়ে গেছে। তো চলো ভাতটা নামিয়ে আবার আসছি। তো বন্ধুরা বললাম ভাতটা নামিয়ে আসছি। তো ভাবলাম যে না ভাতটা কীভাবে আমি ঝাড়ছি ফ্যানটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ভাতের ফ্যানটা ঝাড়ার জন্য এখানে আমি চুবড়ি নিয়ে নিয়েছি। চুবড়ির মধ্যে আমি ভাতটা যেটা বলা যায় ছাঁকবো। তো দেখো এখানে আমি ভাতটা ঢেলে নিচ্ছি। চুবড়ির কানাটা যেহেতু একটু বড় বড় ছিল সেই জন্য ভাত মানে একটু বেরিয়ে যাচ্ছিলো, যেহেতু ভাতটা অনেকটাই সরু তো সেই জন্য। তো দেখো আমার ভাতটা আমি ঢেলে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে হাতে যদি ফ্যান ট্যান পড়ে যায়, তো সেই জন্য আমার প্রচণ্ড ভয় লাগে। তো সেই জন্য আর এমনিভাবে করলাম না, ছাঁকনি দিয়ে ছাঁকলে কী বলো তো ভাতটা মানে নরম হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তো সেই জন্য আমি সেই রিস্কটা নিলাম না, একেবারে ডাইরেক্ট চুবড়িতেই ঢেলে নিলাম। কারণ এর মধ্যে আলু আছে, ডিম আছে, এবারে যদি ওরকমভাবে হয় তাহলে ওইগুলো আলাদা বাছতে হবে, তো অনেকটাই সময় লেগে যেত। তো সেই জন্য আর এই রিস্কটা নিলাম না, তো একেবারে চুবড়িতে ঢেলে দিলাম। দিয়ে আমি এক এক করে ওইগুলো লাস্টে বেছে নিয়েছিলাম আলু আর ডিমটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভিডিওটা বড় করবো না বলে ভিডিওটা অনেকটা করে কেটে দিয়ে তাড়াতাড়ি মানে ছোটোর মধ্যে যেটা হয় সেটাই আমি করলাম। তো ডাইরেক্ট দেখো আমি আলুটা কড়াই দিয়ে দিয়েছি ভাজার জন্য, যেহেতু বিরিয়ানি বানাবো সেই জন্য আলুটাকে ভালো করে না ভেজে নিলে ভালোই লাগবে না। আর ওইদিকে আমার চিকেনটা হয়ে গেছে, তো আমি আলুটাকে আলাদা একটা কড়া বসিয়ে সেখানে ভেজে নিচ্ছি, যেহেতু ওই কড়াটায় চিকেন করেছি আর তখন আমার আলুটা সেদ্ধ হয়নি, সেই জন্য আমাকে আলুটাকে লাস্টেই ভাজতে হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে, বেশি বড়ই করবো না, ছোটোর মধ্যেই ভিডিওটা বানাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর চিকেনটা আমার দেখছো কত সুন্দর হয়েছে কালারটা, আমার তো এত ভালো লাগছিল আমি কী বলবো।
তো বন্ধুরা আমার সব কিছুই হয়ে গেছে। এইবারে আমি বিরিয়ানিটা যেহেতু ভাপে বসাবো, তো সেরকম মানে এ ছিল না, আমি ওই ননস্টিকি কড়াতেই আমি মানে বিরিয়ানিটা ভাপে দেবো। তো ফার্স্টে দেখলাম আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ভাত টাতগুলো সাজিয়ে নেবো। ওহো, আমি ভাতটা সাজানোর কথা বলছি, এখানে তোমার ডিমটা ছাড়ানো বাকি আছে এখনও, তো ঝটপট করে আমি ডিমটা ছাড়িয়ে নিই, ঠিক আছে? একটু ধৈর্য নিয়ে তোমরা বসো, আমি তাড়াতাড়ি করে ডিমটা ছাড়িয়ে নিই।
কী হলো বন্ধুরা, তোমরা কোথাও চলে যাওনি তো? আমি জানি তোমরা কোথাও যাওনি। তো দেখো আবার চলে এসেছি ডিমটা ছাড়িয়ে। তো দেখো চিকেনের মধ্যে আমি ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, যে ভাজা মশলা মানে গোটা মশলাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এটাকে আমি কুড়িয়ে দেবো, তো সেটা আমার কোড়ানো হয়ে গেছে। তো চিকেন আমি মাখিয়ে নিচ্ছি, চিকেনটা নামিয়ে তারপর আমি ভাজা মশলাটা দিয়েছি, আর কিছুটা রেখে দিয়েছি, ওই মশলাটা আমি আমার ভাতের ওপর থেকে ছড়াবো, তো সেই জন্য। তো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বিরিয়ানিটা দেখে জিভে জল আসছে কি না তোমরা সেটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর বিরিয়ানিটা সাজানো আমার কেমন হয়েছে সেটা তো তোমরা অবশ্যই বলবে। আর বিরিয়ানি সাজানোটা তো আমার বেশি ভালো লেগেছে, মানে যেটা বলা যায় বিরিয়ানি সাজানোটা দেখেই আমার মানে এখনও পর্যন্ত আমার মানে সেই বিরিয়ানিটা খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো তোমাদেরও নিশ্চয়ই আমার বিরিয়ানি সাজানোটা দেখে তোমাদেরও নিশ্চয়ই জিভে জল চলে আসবে বা আসছে এখনও পর্যন্ত। আমার চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তো দেখো বিরিয়ানিটা আমি কত সুন্দর করে সাজিয়েছি, মানে কি বলবো, পুরো মনের মতো করে সাজিয়েছি বিরিয়ানিটা। তবু একটু যদি ভালো বড় জায়গা হতো তাহলে বিরিয়ানিটা আরও সুন্দর করে সাজাতে পারতাম আমি। তো আর কি করব, কিছু করার নেই। তো দেখো প্রথম বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপরে দিলাম ভাজা মশলা, তারপরে দেবো চিকেনগুলো সাজিয়ে, যেরকম সবাই দেয় সেরকমই সাজিয়ে দেবো। তবে আমি একটু আলাদা রকমের সাজিয়েছিলাম বিরিয়ানিটা, তো সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। তো পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, কেউ কিন্তু নজর দেবে না, ঠিক আছে? নজর বলতে কি কেউ লোভ দেবে না খাবারে, বুঝতে পারছো? কারণ যেহেতু খাবারটা খেয়ে আমাদের হজম করা হয়ে গেছে, তো সেই জন্য কেউ কিন্তু আর খাবারের লোভ দেবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি মনে হয় যে বিরিয়ানিটা খাবে তাহলে অবশ্যই কিন্তু ঘরে বানিয়ে ট্রাই করবে, ঠিক আছে? আর বিরিয়ানিটা কী বলবো তো বন্ধুরা, আমি দু পাট করে সাজিয়েছিলাম, যেটা বলা যায় দু ধাপ, মানে এটা ফার্স্ট, তারপরে আর একটা হবে লাস্ট, মানে দু ধাপে সাজিয়েছিলাম। যেহেতু কড়াটা আমার ছোট, তো সেই জন্য বেশি করে দিয়ে দিয়েছিলাম ফার্স্টে চিকেনটা, আর উপর থেকে আমি কম করে দিয়েছি। তো দিয়ে দেখো এখানে পুরো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার খালি ভাপে দিলে গরম গরম বিরিয়ানি পুরো তৈরি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? আর